পাসওয়ার্ড তৈরি করার জন্য মাঝে এমন পাসওয়ার্ড দিয়ে প্রথম ডেটাটা এখানে পাসওয়ার্ড দিয়ে প্রথম ডেটাটা বড় দিয়ে মাঝে ডেটাগুলো ছোটো বড় দিয়ে ডেটাটা সংখ্যা দিয়ে আর এখানে দেখেন পাসওয়ার্ড নিশ্চিত করুন এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন লেখা আছে এখানে এই করে যে পাসওয়ার্ডটা দিয়েছেন উপরে ঘরে এখানে একই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এখানে একই পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে কারেন্সি এখানে যেমন আছে মুদ্রা এখানে মুদ্রা কারেন্সি মুদ্রা এটা বিরিটি থাকে বিরিটি ধরা করে পরবর্তী দিকে আছে এই পরবর্তী এখানে কাজ করবে এখানে কাজ করে দিলে পরে নতুন এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করে দেবে যেটা ব্রাউজারে পাসওয়ার্ডটা সেভ করে দেবে পরবর্তীতে লগ ইন অসুবিধা হবে

তো এখন কমপ্লিট করার জন্য প্রতিবি অবশ্যই যাতে করে নিবেন আমি শিক্ষার উদ্দেশ্যে দিনে দিন কেউ করব করে দিদি তো মোবাইল আমার একটা বিভেখ করবো না দিচ্ছি তো প্রতিটি যাতে করবেন এখানে টাকিয়ে দিন তো এখানে একটা দিলে পরে আপেসানি আমার একটা করে আসি এই কেস দিয়ে আসলে পরে এই আগে মুখুনি চার ওফোডা দেওয়া আছে খারাপ হয়ে দিয়ে যেমন আছে তেমন পান দিয়ে দিচ্ছি ডাবল নাইন ওয়ান নাইন কোর্সা দিয়ে দিলাম এবার দেখুন এখানে ওটিপি অনুসরণ এটা আছে এখানে যে এখানে একটা চার তৈরি করে একটা ওটিপি আসুন ওয়ান নাম্বারে চার অঙ্কের উপরে যেমন চার অঙ্কের নাম্বারটা দিবেন তেমন একটা ওটিপি আসবে সেই ওটিপিটা এই ফাড়া দিয়ে দিবেন যে ফাড়া দিলে জমা করে দিবেন এখান থেকে জমা দিন দেখা আছে জমা করে দিলে পরে আপনার মোবাইল নাম্বার ডিসাইড হয়ে যাবে আগে মোবাইল নাম্বার ডিসাইড পরে ডিপোজিট এবার ডিপোজিট করার জন্য এখানে আমানত লেখা রয়েছে আমানত লেখাতে তাল দিবেন যোগ চিহ্ন আমানত এখানে তাল দিয়ে পরে ডিপোজিট ফেলে চলে এখানে একটা পাতা টিয়া দিন আপনি এর মধ্যে নবদ দিকার

তা আমার মধ্যে টাচ করে নিশ্চিত করুন এখানে এবার টাচ দিবেন নিশ্চিত করুন এটা করে দিন তো এখানে দেখবেন অ্যামাউন্ট ওপরেই খাবে আপনার যে অ্যামাউন্টটা পছন্দ করেছেন ওইখান থেকে টাচ দিলে নাম্বারটা কপি হয়ে যাবে এই নাম্বারে যে আমাউন্টা ক্যাশ আউট করে দিবেন ক্যাশ আউট করে দেওয়া সেখান থেকে একটা ঠান্ডা সেনা দেওয়া যাবে সেই ঠান্ডা সেনা দিয়ে তার কপিটা নিয়ে এই খারাপ দিয়ে দিবেন খারাপ হয়ে ক্যাশ করে দিতে পারে এবার দেখেন যেখানে নিশ্চিত লেখা আছে নিশ্চিত করে দিবেন আপনার এমাউন্ট আপনার ওয়ালেটে চলে আসবে উত্তোলন বা আপনার উপার্জন তখন উত্তোলন আপনার উপার্জন যখন বিকাশ বা না ওটা নেবেন উত্তোলন করবেন তখন এই টেজ থেকে উত্তোলন হয়ে যাবে উত্তোলন করার জন্য এই পেজেই থাকবেন আমারও লেখা আছে এই পেজের মধ্যেই থাকবেন এখান থেকে এই পেজের মধ্যে থেকে উত্তোলন লেখা আছে এখানে কাজ করে দিবেন এখানে কাজ করে দিলে পরে একটু ওয়েট করবেন এখানে ঠিক আছে লেখা আছে এই ঠিক আছে এখানে টাস করে দিবেন এখানে তাছ করে দিলে পরে আপনার উত্তোলনের জন্য এখানে উত্তর আপনার গ্যালিশাল দেখা যাবে এখান থেকে তো এখানে আপনি আমি যত উত্তোলন করবেন সেটা এখানে দিয়ে দিবেন তো এখানে কম পক্ষে আসো দেওয়া যায় তা আপনি এর বেশিও দিতে পারেন আমি দেখানোর জন্য দিয়ে দিচ্ছি হাজার দিলাম আমি এখান থেকে আপনি যে ওয়ালেটে নেবেন আপনার নব্বর চেক করেছিলেন সেটা টাচ নেবেন সেটাতে এই চিন্তা বলতে দিয়ে আপনার ভেরিফাই মোবাইল নাম্বার অবশ্যই করলেন তো এখান থেকে মোবাইল নাম্বারটা লাগিয়ে নেবেন এখানে টাচ করে এখানে টাক দিলে মোবাইল নাম্বারটা দেরে আসবে এখান থেকে এবারে উত্তরণে টাচ করে দিলেন যেমন দিকে সময় সবাইকে ওয়েট করা করে চলে আসলো এমাউন্টটা তেমন উত্তরণটাও চলে আসবে আপনার ওয়ালেটে তো ধন্যবাদ বন্ধুরা এই পর্যন্ত আজকে রাখলাম পরবর্তী এমন ভিডিও দেখার জন্য টেন্টটা সাজস্ক্রাই পাশে থাকবে